বিরিয়ানির পাগল ডাইনি। এক ছিল ছোট্ট গ্রাম, নাম তার চিলাচোরা। গ্রামের মানুষজন খুব শান্ত, খুশি মেজাজে দিন কাটায়। কিন্তু একটা কাহিনী গ্রামের সবাই ফিসফিস করে বলে, রাত হলেই নাকি জঙ্গলের পাশে এক পরিত্যক্ত কুঁড়ে ঘরে এক ডাইনি থাকে, যার একটাই শখ, বিরিয়ানি খাওয়া। কে সেই ডাইনি? কেউ জানে না। কিন্তু সবাই বলে, প্রতি শুক্রবার রাতে নাকি সে জঙ্গলের বাইরে আসে, গ্রামের ভেতর, সোজা কারো রান্নাঘরে গিয়ে গন্ধ শুঁকে দেখে কোথায় বিরিয়ানি রান্না হচ্ছে। যদি মনের মতো বিরিয়ানি পায়, তো খেয়ে চলে যায়। কিন্তু না পেলে, তখন সে রেগে গিয়ে বিরিয়ানির কড়াই নিয়ে উল্টে দেয়। গোটা বাড়ি বিরিয়ানির ঘ্রাণে ভাসে, কিন্তু কিছুও খাওয়ার মতো থাকে না। মুখার্জি কাকু ও বিরিয়ানির শুক্রবার। মুখার্জি কাকু ছিলেন চিলাচোরার বিরিয়ানির রাজা। প্রতি শুক্রবার রাতে বিরিয়ানি বানান, ধোয়া উঠতে থাকে সারা পাড়ায়। লখনৌ স্টাইল, হায়দ্রাবাদি টুইস্টে, মুখার্জি কাকু বলতেন। কিন্তু হঠাৎ এক শুক্রবার কাকুর বিরিয়ানি খাওয়া হল না। তিনি বললেন, খেয়েই যাব, কিন্তু এক চামচ নেই, সব গায়েব। তারপর ঘরে গন্ধ, শুধু বিরিয়ানির। পাতিলটা খালি। ডাইনি এসেছে! পাড়ার লোক চিৎকার করে উঠল। সন্ধান শুরু, তিন বন্ধুর অভিযান। এই কাহিনী শুনে তিন সাহসী বন্ধু রাফি, বিনু আর টুকাই ঠিক করল, রহস্যটা ফাঁস করবেই। পরের শুক্রবার ওরা মুখার্জি কাকুর বাড়ির পাশেই ঝোপে লুকিয়ে থাকল, হাতে নোটবুক আর ক্যামেরা। রাত 10:30 বাজে, হঠাৎ একটা ছায়ামূর্তি ছুটে আসে। গায়ে লাল শাড়ি, চুল এলোমেলো, মুখ ঢাকা। সে ঘরে ঢুকে গন্ধ শোকে। হুম, জাফরান, কাঁচা গরম মশলা, হায়, ইলিশ মাছও মিশিয়েছে? ফিউশন বিরিয়ানি, আহা! সে পুরো পাতিল চেটেপুটে খেয়ে ফেলে। তারপর সে মেঝেতে বসে পেট চেপে বলে, হায় হায়, অত ইলিশ দিলে গ্যাস হবে তো। টুকাই ক্যামেরায় ছবি তোলে, বিনু চুপচাপ ভিডিও নেয়। রাফি বলে, চলো সামনে যাই। তিনজন বেরিয়ে আসে, বলে, তুমি কে? ডাইনি থতমত খেয়ে চুপ। ধরা পড়ে গেছে। ডাইনি নয়, ডায়েটিশিয়ান। সব শুনে জানা গেল, এই মহিলা আসলে পূজা সেনগুপ্ত, এক সময়ের নামকরা ডায়েটিশিয়ান ও মাস্টার শেফ। বিরিয়ানির প্রতি তার প্রেম এত বেড়ে গিয়েছিল যে চাকরি ছেড়ে জঙ্গলে আশ্রয় নেয়, যেখানে কেউ তাকে বিরিয়ানি খেতে বকবে না। কিন্তু তার স্বপ্ন ছিল বিশ্বের সব বিরিয়ানি স্বাদ নিতে হবে। তাই সে প্রতি শুক্রবার এক এক বাড়ি গন্ধ শুকে গিয়ে খেয়ে আসত, কারণ শুক্রবারই নাকি গ্রামে সবচেয়ে ভালো বিরিয়ানি হয়। শেষের কথা। পরে গ্রামের সবাই মিলে সিদ্ধান্ত নেয়, পূজাকে ডাইনি না বলে বিরিয়ানি দেবী ডাকা হবে। আর প্রতি শুক্রবার হবে বিরিয়ানি উৎসব, যেখানে সবাই মিলেমিশে বিরিয়ানি রান্না করবে আর পূজা সেনগুপ্ত তা বিচার করবেন। তখন থেকে চিলাচোরা গ্রাম হয়ে যায় বিরিয়ানি প্রেমীদের স্বর্গ। শিক্ষা: ডাইনি নয়, খাবার প্রেমীকে বুঝে নিতে হয়। আর বিরিয়ানি সে যে কাউকে মাতো করে ফেলতে পারে।